নমস্কার বন্ধুরা, ন্যাচারাল অফ অ্যাডভেঞ্চার চ্যানেলের তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে বিকেলে হাঁটতে বেরিয়ে আমাদের সাথে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটলো। জানি না, এই যে কুকুরটাকে আপনারা দেখতে পাচ্ছেন, অবলা একটি প্রাণী, এ দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা আমাদের পেছন পেছন চলে গিয়েছে জাতীয় সড়ক পার করে, এবং একে আমরা সেই সঠিক জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য আমরা যতটা জায়গায় আমরা যাব ভেবেছিলাম অতটা দূরে আমরা না গিয়ে ওকে আবার ব্যাকে নিয়ে আসার চেষ্টা করলাম।
আয় লালু, লালু আয়, লালু আয়, লালু আয়, আয়। আবার আবার পিছনে এসে আবার
একটা রাস্তার ধারে বাগানের পাশ থেকে ও আমাদের পিছু নেয়, কিন্তু সেই জায়গাতে আসার পরেও ও কোনো রকমভাবে কোথাও যাচ্ছে না। আমরা বহু রকমভাবে চেষ্টা করছি বিভিন্ন দিক দিয়ে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু ও কোনো রকমভাবে আমাদের পিছু ছাড়ছে না। জানি না এই ঘটনাটা আমাদের সাথে কেন আজকে এরকম হলো, কিন্তু ওখানে ওকে আমরা এখন কোথায় রাখবো বা কী করবো সেটা নিয়ে আমরা একটু চিন্তিত। যাই হোক, আপনারা যদি কেউ চিনে থাকেন, কারোর যদি বাড়ির পোষা হয় অন্তত একটু জানাবেন, আমরা সঠিক ঠিকানাটা আপনাদের দিয়ে দেবো। নমস্কার।
নাম হচ্ছে লালু।
বস বস
কুকুর তো। আচ্ছা,
বস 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 বস, আয় এখানে আয়। দাদা আমিও বসছি, বস।
আয়
দাদা আয়, বস বস।
আয় আয়।
দাদা আয়, দাদা বসলাম, আয় আয় বস, আয় আয়।
কি হয়েছে? কি কি
সাংঘাতিক ভাবে পড়ে গেছি,
সাংঘাতিক একটা মুহূর্ত, খুব ভয়, এরকম একটা এমন কিছু বিরাট ভয় লাগছে মনের মধ্যে।
কি বলবো,
প্রথমে তোমরা বসে থাকবো আমি।
কোথায় আছি?